আজকে এই যে সম্মেলন অনুষ্ঠান, এই সম্মেলন অনুষ্ঠানের প্রথম পর্ব আমরা আজ এখানে সমাপ্ত করতে চাই। আমি আমার ব্রাহ্মণবাড়িয়া জেলার যে সকল নেতৃবৃন্দ আছেন, সকল নেতৃবৃন্দর সাথে আলাপ আলোচনা করে ইনশাল্লাহ অতি শীঘ্র আমরা সম্মেলনের দ্বিতীয় পর্বের তারিখ আমরা ঘোষণা করব এবং দ্বিতীয় পর্বের তারিখ ঘোষণার মাধ্যমে আমরা সম্মেলন অনুষ্ঠানের দ্বিতীয় পর্ব আমরা অনুষ্ঠিত করব ইনশাল্লাহ। কিন্তু আজ যেই শপথ আপনারা আস্তে আস্তে আস্তে, তালি বাজালে বুঝবেন না তো, তালি বাজালে বুঝবেন না, বসুন, একটু বসুন, 1 মিনিটে ছেড়ে দেবো আপনাদেরকে আমি সকলকে। বসুন, প্রথমে বসুন সকলে, প্রথমে সকলে বসুন, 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 বসতে হবে, বসতে হবে, বসতে হবে, একটু বসুন সকলে। আমরা কি প্রতিজ্ঞা গ্রহণ করেছি? প্রথম 1 নম্বর প্রতিজ্ঞা, ঐক্যবদ্ধ থাকতে হবে। কি সকলে ঐক্যবদ্ধ আছি আমরা? আমরা সকলে ঐক্যবদ্ধ আছি ইনশাআল্লাহ, আমরা সকলে ঐক্যবদ্ধ আছি। মনে রাখতে হবে, ঐক্য, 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 ঐক্য ছাড়া কোনো কাজ আমরা সফল হতে পারবো না। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে যে কোনো মূল্যে আমাদেরকে জনগণের পাশে থাকতে হবে, জনগণকে সাথে রাখতে হবে। আসুন, প্রথম পর্ব যেরকম আমরা আজ সুন্দরভাবে, সফলভাবে আল্লাহর রহমতে শেষ করেছি, আমরা যাতে একইভাবে সুন্দরভাবে, সফলভাবে দ্বিতীয় সম্মেলনের দ্বিতীয় অংশ যাতে আমরা আগামী কয়েকদিনের মধ্যে সুন্দরভাবে সম্পন্ন করতে পারি, এই দোয়া চেয়ে এবং আমরা সকলে ঐক্যবদ্ধ থাকব এই শপথ গ্রহণের মাধ্যমে, সেই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।